আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি হচ্ছে প্লে ডো দিয়ে বিভিন্ন রকমের জিনিস তৈরি করা। আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে প্লে ডো. অনেকেই এটাকে clay বলে থাকে, বিশেষ করে গ্রামের দিকে সবাই clay বলে। তো যাই হোক, ডো হোক আর ক্লেই হোক একই কথা। এটা দিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। যাক, আমাদের বাচ্চারা কে কি তৈরি করে, ওরা যেহেতু অনেক ছোট, কিন্তু ইচ্ছা করলে এগুলো দিয়ে বড়রা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে পারে। তাহলে চলুন আমরা দেখতে থাকি ওরা কি তৈরি করে। মারিয়াম প্রথমে চেয়েছিল ও কাবাঘর তৈরি করবে, প্রথমে সেটাই ট্রাই করেছিল, কিন্তু আসলে কালো রংটি শেষ হয়ে গিয়েছিল, যার কারণে ও সম্পূর্ণ করতে পারেনি। এজন্য আমি পরে বলেছি তুমি নতুন অন্য একটা করো। ফাতিমা হয়তো একটা ফুল গাছ তৈরি করার চেষ্টা করছে, রায়ান ওইদিকে একটি ফুল গাছ তৈরি করেছে যেখানে তিনটি ফুল আছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের এই ছোট্ট খেলনাটি কিনে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করাতে পারেন। এতে বাচ্চাদের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায় এবং বেশ দারুণ একটি জিনিস। এটা ইচ্ছা করলে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ঘরকে সাজিয়ে রাখা যায়। দেখা যাক এবার মারিয়াম একটা ফুল গাছ তৈরি করেছে, বেশ চমৎকার হয়েছে। রায়ানেরটা সুন্দর হয়েছে, বয়স হিসেবে মোটামুটি ওরা ভালোই পেরেছে। ফাতিমা আলহামদুলিল্লাহ ছোটো মানুষ হিসেবে সুন্দর পেরেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।